শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে, তারা যে কোনো সময় করতে পারে। বড়
আওয়ামী লীগের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে যদি বিজয়ী হতে পারে তবেই সরকার গঠন করতে পারবে, শাসন করতে পারবে বাংলাদেশ। আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইন নিয়েছে হাতে এবং সেই প্রকল্প, সেই প্রজেক্ট, যে ওষুধ যে কাজ শুরু করে দিয়েছে তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে।
আগে এই ভিডিওটা দেখেন। এখানে বিজ্ঞ আদালতের সামনে যেখানে হাজার হাজার পুলিশ উপস্থিত আছে, সেখানে প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের আসামিদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ওই সকল আওয়ামী লীগের পরিবারের সদস্যরা সবাই উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে। শুধু এক মিনিট বা দুই মিনিট নয়, দীর্ঘ সময় ধরে তারা জয় বাংলা স্লোগান সেখানে দিয়েছে।
দিল্লিতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ফিরছেন? বাংলাদেশের নির্বাচনে আছে মাত্র দুই সপ্তাহ। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা কবে ফেরার পরিকল্পনা করছেন? আবারও জানালেন সব দলের অংশগ্রহণে নির্বাচনের আহ্বান। গত কয়েক সপ্তাহে পর্দার আড়ালে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার আঁচ পাওয়া যায় শেখ হাসিনার এই সাক্ষাৎকারে।
মানুষ কি তবে তারেক রহমান এবং বিএনপির বর্তমান রাজনৈতিক কৌশল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে? আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাইরে রেখে বিদেশি প্রভুদের নীল নকশায় যে নির্বাচন হতে যাচ্ছে তা দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য অশনি সংকেত। মানুষ এই ষড়যন্ত্র বুঝতে শুরু করেছে এবং সে কারণেই তারা তারেক রহমান এবং তার দেউলিয়া রাজনীতির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারেক ম্যাজিক কাজ করছে না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। নির্বাচনের আগেই ভয়ানক বিপদে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে বিএনপি এবং জামাতের মাধ্যমেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আবারও মাঠে ফিরবে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল পরিমাণ উত্তেজনা সৃষ্টি হয়েছে। চলুন আজকের এই ভিডিওটি আমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে আসি।
আওয়ামী লীগের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে যদি বিজয়ী হতে পারে তবেই সরকার গঠন করতে পারবে, শাসন করতে পারবে বাংলাদেশ। এর বাইরে এর বাইরে অন্য কোনো সুযোগ নাই, কোনো ওয়ে নাই। মনে রাখবেন, ডেভিল ইউনূস যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে নিজে ক্ষমতা দখল করে এবং সেই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে সে মাঠে নেমেছে, তার এই ডিজাইনকে নস্যাৎ করে দিতে আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইন নিয়েছে হাতে এবং সেই প্রকল্প, সেই প্রজেক্ট, যে ওষুধ যে কাজ শুরু করে দিয়েছে তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে এই যে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে কখনোই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কোনো সরকার প্রধান ক্যান্টনমেন্টে যায় নাই। ডেভিল ইউনূস শুধু ক্যান্টনমেন্টেই যান নাই, দেখেন তিনি হাঁটতেছিলেন সেনা প্রধানের হাতটা ধইরা, মনে হচ্ছে দুই বন্ধু দুই বন্ধু হাইটটা যাইতেছে, এইটা মনে হচ্ছে। এইটা দ্বারা তিনি মূলত চাচ্ছেন যে সে খুব ভালো কইরা জানেন এই মুহূর্তে কোন দেশ ডেভিল ইউনূসকে এখন পর্যন্ত রিসিভ করতে চায় নাই, বা তার যে সেফ এক্সিটের বিষয়গুলো এগুলো এখন পর্যন্ত তিনি কোনোভাবে পাকা পোক্ত করতে পারেন নাই। তার স্পেসিফিকলি তার যে সেফ এক্সিট এটি এখন সেনা প্রধানই তাকে একটু হয়তো বা করতে পারেন, সেই কারণেই নানা নাতি বাবা আব্বেটার মতো একটু হাতে ধইরা হাঁটতাছে।
কিন্তু সুযোগ নাই। ওয়াকার যদি চায়ও তাকে সেফ এক্সিট দিতে, তার আর কোনো সুযোগ নাই। এটা রাষ্ট্রদ্রোহ, এটা রাষ্ট্রদ্রোহের একটি বিষয়। সুতরাং এখানে কেউ একজন হুট করে চাইলেই সেটা বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। মনে রাখবেন, আওয়ামী লীগের তৈরি হাইপারসনিক মেডিসিনের তাপে এবং উত্তাপের মধ্যে প্রতিটা জুলাই জঙ্গি একেবারে স্বাধীনতা বিরোধী সর্বশেষ শাবক এই মাটিতেই একেবারে দশ হাজার গজ মাটির নিচেও থাকলে সেক্ষেত্রে টাইনে বের করে তার অক্সিজেন বন্ধ হয়ে যাবে। বন্ধ করতে আওয়ামী লীগ সেটা সক্ষম। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হইয়া যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ধ্বংস করার জন্য যুদ্ধজাহাজ পাঠাইতেছিল, আর এই বাংলাদেশে তৎকালীন সময় স্বাধীনতা বিরোধী আজকের এই জামাত তাদেরকে রিসিভ করার জন্য ফুলের মালা নিয়ে নৌবন্দরে অপেক্ষা করতেছিল। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে আজকে সেই জামাতের হাত ধরেই যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধজাহাজ পাঠানোর পায়তারা করতেছে কি সেই দেশের ডিপ স্টেট? সুযোগ নাই কোনো কিছুতেই, কোনোভাবেই সুযোগ নাই। তৎকালীন সময় কিন্তু যুক্তরাষ্ট্রে সেই যুদ্ধজাহাজ নস্যাৎ করে দিয়েছিল আজকের রাশিয়া, আজকের বাংলাদেশ বন্ধুদেশ ভারত, তারা নস্যাৎ করে দিয়েছিল। আগামীতেও সেইগুলো নস্যাৎ হয়ে যাবে। এই মুহূর্ত থেকে আমাদের গেরিলা বাহিনী ভাইদের করণীয় কি ভাইরা আমার? আপনারা যদি শুধু নিজেদের রক্ষার জন্য, গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য যদি আত্মগোপনে লুকাই থাকেন, তাহলে কিন্তু আপনার পরিবার বাঁচতে পারবে না, আপনিও আগামীতে বাঁচতে পারবেন না। ওরা আজকে আপনারা নানান ভাবে তোষামত করার চেষ্টা করবে। আপনার নেতাকর্মী ভাইদেরকে অনেক ধরনের, যে তারা আমার ভাই না, যারা অপরাধ করে তারা আমাদের এই সেই ইত্যাদি, শুধু নির্বাচনকে সামনে রেখা এই ধরনের কথা তারা বলবে। এই ধরনের ফাঁদে কোনোভাবেই পড়া যাবে না। যার উচ্ছৃঙ্খলতায় অতীব বেশি উচ্ছৃঙ্খল করতেছে, যে সবচাইতে বেশি আপনাদের এই মুহূর্তে রকমের ডিস্টার্ব করতেছে, জ্বালাইতেছে, গেরিলা কায়দায় আক্রমণের মাধ্যমে অল্প মেডিসিন প্রয়োগ করে ওইটাকে নস্যাৎ করে দিতে হবে, তাকে প্রতিরোধ করতে হবে। সোজা বাংলা কথা, যে আপনার হাত কেড়ে নিছে তার হাত থাকতে পারে না, যে আপনার ঘর কেড়ে নিছে তার ঘর থাকতে পারে না। সুতরাং শুধু লুকাই থাকলে হবে না, চোরা গুপ্তা হামলার মাধ্যমে আপনার এই স্বল্প পাওয়ারের মেডিসিন প্রয়োগ করতে হবে। আওয়ামী লীগ একযোগেই হাইপারসনিক মেডিসিন প্রয়োগের মাধ্যমে এই যে যতগুলো আছে যা আছে এগুলোর সাথে একবারে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় পাবেন এক ঘন্টা, এক ঘন্টা এর রাফা চাপা করে দিতে পারবেন। সেই জন্য কিন্তু নিজেদের মধ্যে কোনোভাবেই বিভেদ তো দূরের কথা, শুধু ওই যে কিছু হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে যে সকল আলোচনা হয়, এই আলোচনাগুলো আপনার সংগঠনের কতটা শক্তিশালী করে, কতটা সাংগঠনিকভাবে আপনার গতিশীল বৃদ্ধি করে। ওইখানে আলোচনাগুলো আমি বেশিরভাগই দেখি যে ওই যে অমুকে করতেছে না, পনেরো বছর এই ক্ষমতায় ছিল, সে এইটা করতেছে না, বা আমরা লাঞ্ছিত ছিলাম, এই ধরনের কথোপকথন না, এই ধরনের কথোপকথন না। কালকে কি বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলিত হইতে আমার এই এলাকাটায় কি করণীয়, এই গ্রামে সবচেয়ে বেশি লাফাঙ্গা কে করতেছে, কোন পুলিশ সদস্য পুলিশ হইলেই যে সে দেশপ্রেমিক তা না, ওর হাতে পুলিশের রক্ত লেগে আছে, পুলিশ হত্যার রক্ত লেগে আছে, ও পুলিশ হত্যাকারী, ও জুলাই জঙ্গি, ও স্বাধীনতা বিরোধী। এমন হইতে পারে ওর মা সেই মা যে মা উনিশশো একাত্তর সালে আমার পূর্বপুরুষেরা দেশ রক্ষার জন্য মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যুদ্ধ করতেছিল, আর ওর মা ওর নানিগুলা তৎকালীন সময় ওই মেলের ক্যান্টনমেন্টে যাইয়া সেনাবাহিনী পাক সেনাবাহিনীর সাথে নাচানাচি ঢলাঢলি করতো, আর সেই ফুর্তির বীর্যে জন্ম নেওয়া ও বা ওর সেই স্বাধীনতা বিরোধী প্রজন্ম। সুতরাং ওরা পুলিশের পোশাক না, আপনি গেরিলা কায়দায় টোপ ফেলে ওরা নিয়ে এসে কিন্তু ওরা আপনি হোতাই দিতে পারেন, সেই হোতাই নিয়ে কাজ করতে হবে। এখন সবচাইতে বেশি ডিস্টার্বটা কে করতেছে, ওরা শনাক্ত করতে হবে, ওরা শনাক্ত করে ওরা হোতাই দিতে হবে। বাংলা কথা কথা বুঝেন নাই, গেরিলা কায়দায় এটা সম্ভব, এটা মোকাবেলা। নেত্রী কিন্তু বারবার খুব বলতেছে এখন স্বল্প মেয়াদের স্বল্প পাওয়ারের মেডিসিন এটা প্রয়োগের মাধ্যমে ভাই থাকতে হবে। খুব শীঘ্রই, আমি শুধু এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, খুব শীঘ্রই সেই হাইপারসনিক মেডিসিন প্রয়োগ কখন হবে, কবে হবে সেটা পাবেন। দেখেন, এটাও একটা ভিন্ন একটা পরিকল্পনা মারফত ভাই নেতৃত্ব সেদিন সামনে আসেনি, খুব শীঘ্রই সামনে আসতেছেন, দেখতে পাবেন। সেজন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কিন্তু অপেক্ষা করতে দিয়ে আপনি নিশ্চুপ ভাবে বসে থাকলে হবে না। আপনার গেরিলা কায়দায় এই স্বল্প মেডিসিন প্রয়োগের অব্যাহত রাখতে হবে। আপনি গ্রুপগুলো খুলতেছেন ভালো কথা, সেই গ্রুপে কালকের কাজ কি কি হইতে পারে সেই কাজগুলো অব্যাহত রাখ, সেটা ওদিনের কাজ ওদিন শেষ করে দেন। সেইগুলো না করে যদি নিজেদের মধ্যে ফন্দা ফন্দি গুলো অব্যাহত রাখেন তাহলে কিন্তু আবার সম্ভব হবে না। সুতরাং এইটা অব্যাহত রাখতে হবে ভাইয়েরা আমার, মনে রাখবেন। আবারও বলতেছি, বাংলাদেশে যদি কোনো আওয়ামী লীগ দল ব্যতীত যদি কোনো সব দল এসে ক্ষমতায় আসতে হয় তাহলে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হইয়া ক্ষমতা যাইতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। কারণ এই দেশে যদি কেউ বলেন ধানের শীষ চাঁদাবাজ, ওই যে দড়িকল্লা রাজাকার, ওই যে শাপলা কলি দেশদ্রোহী, ওই যে নৌকা প্রতীক দেশের পাহারাদার, জনগণের পাহারাদার, এর বাইরে অন্য কোনো বিকল্প নাই, এর বাইরে অন্য কোনো ওয়ে নাই।
হচ্ছে যে বিএনপি এবং জামায়াত উভয় পক্ষই আওয়ামী লীগের যে ভোটার তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন এবং দুজনকেই তারা প্রলোভিত করার চেষ্টা করছেন যে তারা ভবিষ্যতে আওয়ামী লীগের স্বার্থ দেখবেন। ফলে আওয়ামী লীগ যেটা ফ্যাক্টর, এটা কিন্তু বিএনপি জামায়াত দুজনেই কিন্তু মেনে নিয়েছেন। দ্বিতীয়ত, সম্প্রতি যে আহ সাদ্দাম বলে যে যুবক, তার যে মৃত তার পরিবার তার সঙ্গে দেখা করতে গেছিল, বাংলাদেশে ব্যাপক আলোচিত এবং সেই বিষয়টা আলোড়িত করেছে। এই প্রথম আমি দেখলাম বাংলাদেশের সংবাদ মাধ্যমে ছাত্রলীগ যেটা নিষিদ্ধ সেটা একটা আলোচিত নাম। ফলে এইটা এই এই সুবিধাটা ইউনূস সরকারই করে দিয়েছে। এবং আপনি যেটা বলছেন যে ভবিষ্যতে আমি ধরেই যদি নিই, আমি যেটা জানি না এখনো পর্যন্ত, আমি শুনেছি অসমর্থিত সূত্রে যে যে ব্যালটটা ব্যালট পেপার যেটা ছাপানো হয়েছে সেই ব্যালট পেপারটায় প্রথমার্ধে আছে যে জুলাই সনদের সমর্থনের পক্ষে হ্যাঁ বা না, এবং তার দ্বিতীয়ার্ধে আছে একই ব্যালটে দ্বিতীয়ার্ধে আছে বিভিন্ন প্রার্থীদের প্রতীক এবং তাদের ভোট দেওয়া।
ফলে জুলাই সনদে যারা ভোট দিতে আসবেন, যদি ওই ব্যালটটা সত্যি হয়ে থাকে তাহলে তাদেরকে ওই নির্বাচনে তাদেরকে ওই ভোটটা দিতে হবে আর। কিন্তু অতীতেও আমরা জানি বাংলাদেশের ইতিহাস, সেটা হচ্ছে যে রেফারেন্ডাম যখনই হয়েছে রেফারেন্ডামটা ম্যানিপুলেটেড হয়েছে, এবং তার মধ্যে একটি রেফারেন্ডাম আমি জানি এরশাদ যখন রেফারেন্ডাম করেন তিনিও ভোট পেয়েছিলেন নব্বই শতাংশের উপরে। সেটা টাইম ম্যাগাজিন বলেছিল যে আসলে কুড়ি শতাংশ মানুষ ভোট দিয়েছে, ফলে এই ভোটটা ভুয়া ভোট। এবারেও ইউনূসের একমাত্র লক্ষ্য জুলাই সনদকে পাস করানো। এবং আমি যেটা দেখলাম একটা অ্যানালিসিস চলছে, আমি আরেকটু মানে তথ্য নিয়ে আরেকটু স্পষ্টভাবে বলতে পারি, জুলাই সনদ পাশ হওয়ার অর্থ হচ্ছে আহ সম্ভবত নয় থেকে দশ মাস এই সরকারের কোনো পরিবর্তন হচ্ছে না, এবং নয় থেকে দশ মাস, যে কারণে আপনাদের শফিউল আলম প্রেস সচিব বলেছেন মার্চ মাসে তিনি জাপান সফর করলেন। ইউনূস সরকারকে দেখে কখনো মনে হয়েছে যে তারা বিদায়ী সরকার? ইউনূস সরকারকে দেখে কখনো মনে হয়েছে যে তারা কেয়ারটেকার সরকার? ইউনূস সরকার নীতিগত সিদ্ধান্ত নিচ্ছেন সমস্ত বিষয়, প্রতিরক্ষা থেকে শুরু করে যাবতীয় বিষয়। ফলে জুলাই সনদ যদি হ্যাঁ পাশ হয় তাহলে সরকার গঠন সঙ্গে সঙ্গে হবে কি হবে না, এই নিয়ে একটা সংশয় বা প্রশ্ন কিন্তু আছে। আমি আরেকটু ডিটেল মানে পরে বলতে পারবো হয়তো, যে আরেকটু বিশ্লেষণ করে আমি যেটা জুলাই সনদের যে সমস্ত সাংবিধানিক ধারার কথা বলা আছে সেই ধারা অনুসারে কিন্তু ধরুন আহ বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়ে গেল, ধরা যাক বিএনপি বা জামায়াত কেউই জয়ী হলো, তারা কিন্তু সেই দিন সংসদে তারা তার প্রতিষ্ঠিত হবেন কি হবেন না এই বিষয়ে কিন্তু সংশয় থেকে গেছে।
অসাংবিধানিক ওটা।
এই বিষয়টা অবশ্যই অসাংবিধানিক একটা ব্যাপার। এখন মানে বাংলাদেশ একটা অসম্ভব একটা মানে ক্রস রোডের মধ্যে যেটা ইংরেজিতে বললে বলা হয় সেই ধরনের জায়গায় আছে।
কেয়ারটেকার গভর্নমেন্টই তো অসাংবিধানিক।
দাদা, আমি শেখ হাসিনা ইস্যুতে জানতে চাচ্ছি, কোনো নতুন কোনো আপডেট আছে কিনা বা তাকে কেন্দ্রিক নির্বাচনী কোনো নির্বাচন না, তাকে কেন্দ্রিক রাজনৈতিক কোনো।
না, সেটা তিনি হ্যাঁ ঠিকই কথা, তিনি সর্বশেষ যে ভাষণটা দিয়েছিলেন সেই ভাষণটা অডিও মারফত দিয়েছিলেন, তাতে বহু আওয়ামী লীগের নেতা কর্মী যারা বিদেশে আছেন তারা অনেকে প্রশ্ন, কেউ কেউ প্রশ্ন করছিলেন তিনি কেন শারীরিকভাবে উপস্থিত হলেন হলেন না। ফলে আমি খুব তীক্ষ্ণভাবে তার সমালোচনা করেছিলাম, বলেছিলাম তাকে শারীরিকভাবে আসা উচিত নয়, তার নিরাপত্তা জনিত একটা সংকট দেখা দিতে পারে। কিন্তু নির্বাচনের আগে কোনো এক সময় আমার ধারণা তিনি ভিডিও মারফত উপস্থিত হতে পারেন, যাতে অনেকেই তাকে দেখতে পাবেন। এখন সেটা কিভাবে হবে, তিনি শারীরিকভাবে উপস্থিত হবেন হবেন না, এটা আমি আগেও বলিনি, সবাই ইন্টারপ্রেট করেছিলেন, আমি এখনো বলছি, সেটাও বলছি না আমি। তিনি সেটা রেকর্ডেড ভিডিও মেসেজ দেবেন কিনা সেটাও আমি বলছি না, সেটাও আমি জানি না। এবং তিনি লাইভ ভিডিও করবেন কিনা সেটাও আমি জানি। কিন্তু আমি এটা জানি যে তিনি অত্যন্ত আগ্রহ বোধ করছেন যে কোনো কোনো ভাবে, যেহেতু বাংলাদেশের বহু মানুষ চাইছেন তাকে একবার দেখার জন্য, এই দেখার আগ্রহটা প্রমাণ করে যে আওয়ামী লীগের প্রতি মানুষের কিন্তু আগ্রহ এখনো কিন্তু বিদ্যমান। এইটাই আমার কাছে সব থেকে বড় মনে হয় আওয়ামী লীগের যদি বলেন তাহলে সেটাই হচ্ছে রাজনৈতিক সাফল্য।
দাদা, বাংলাদেশের ভেতরে একটা ব্যাপক আলোচনা আলোচনার সূত্রগুলো আমি আপনাকে বলি। যেমন রিসেন্টলি তারেক রহমান নির্বাচনী সভাগুলো করছেন, সেই নির্বাচনী সভায় তারা ফেসিবাদ উত্তর বাংলাদেশে এসেছেন, ফেসিবাদ বিদায় হয়েছে বলছেন, কখনো কখনো যে ভোট দিতে পারেনি মানুষ, কিন্তু সেই অর্থে আওয়ামী লীগের সমালোচনা, আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা বলছেন না, যেটা ncp খুব বলছে, জামাত ইসলামী বলছে এ থেকে, এবং আওয়ামী লীগ সভাপতি, আওয়ামী লীগের অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তাদের মুখ থেকেও আমরা যেগুলো আমরা দেখতে পাই ভিজুয়াল মিডিয়ায়, ওভাবে সমালোচনার মুখের কথা এখন আর দেখি না। তাতে করে অনেকের ধারণা হচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি কি তলে তলে কোনো সমঝোতা হচ্ছে কিনা।
তলে তলে সমঝোতা হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, তার কারণ হচ্ছে সমঝোতাটা হতেই হবে। যদি তারা জামায়াত বা অন্য কোনো শক্তিকে রুখতে চান, সেক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগকে একত্রে আসতেই হবে, যেমন তারা অতীতে এসেছিল। এবং আপনি যদি দেখেন আওয়ামী লীগ যে প্রেস কনফারেন্স যেগুলো সমালোচিত হচ্ছে, তাতে কোথাও বিএনপি নেতৃত্বের কোনো সমালোচনা কেউ করেন, এমনকি শেখ হাসিনাও করছেন না। তিনি গোটা টার্গেটটা করেছেন ইউনূসকে, ইউনূস একটা অবৈধ সরকার, এটাই বারবার তিনি বলছেন। এবং এটাতে কিন্তু বিএনপির কোনো আপত্তি কিছু নেই। এটা আপত্তি থাকতে পারে জামায়াত এবং ncp যারা ইউনূসকে নিয়ে এসেছেন, কিন্তু বিএনপি ইউনূসকে নিয়ে আসেননি, এটা ঘটনা। বিএনপি চেয়েছিল একটা আওয়ামী লীগ যেন ময়দানে না থাকে এবং তারা খুব সসম্মানে ক্ষমতায় প্রতিষ্ঠিত হবেন। আমার ধারণা বিএনপি হয়তো বুঝতে পারছেন যে তাদের ক্ষমতায় আসার পথে অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, যে প্রতিবন্ধকতা তৈরি করছে জামায়াত, ইউনূস, জামায়াত এবং ncp. ফলে সেই কারণেই কিন্তু এই মুহূর্তে আপনি লক্ষ্য করে দেখবেন না আওয়ামী লীগ, না জামায়াত, না বিএনপি কেউই পরস্পরের সমালোচনাটা কম করছেন না, রাদার অনেকটা আমি বলবো যে কমিয়ে দিয়েছেন সমালোচনাটা। এটা ভবিষ্যতে কোনো রাজনৈতিক ইঙ্গিত দিচ্ছে কিনা আমি নিশ্চিত নই, কিন্তু এটা ঘটনা একটা ইঙ্গিত দিচ্ছে বলে বলা যেতে পারে পর্যালোচনার দিক থেকে।
দাদা, আপনার চোখে কি বাংলাদেশে আমরা যখন আলাপ করি মাঠে মাঠে ময়দানে, আমরা প্রচুর ফিল্ডে কাজ করি, ঘুরি, অনেক এই প্রশ্নটা উঠে যে নির্বাচনটা কি মেটিকুলাস ডিজাইনে হচ্ছে কিনা, আমেরিকা তো ওপেন সমর্থন জানাচ্ছে একটা দলকে। আপনারা যে বিশ্লেষণ করেন দূর থেকে, আমি বলবো যে আপনাদের চোখে, দূরের চোখে বাংলাদেশের ইলেকশনটা কি আপনার কাছে মনে হচ্ছে যে এটা ফেয়ার ট্র্যাকে আছে, একটা আনন্দ ঘন সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে?
না, কখনোই নয়।
যদি একজন একজন ভিনদেশির চোখে দেখতে চাই,
যেটা পশ্চিমা শক্তি পশ্চিমা শক্তি যেটা চাইছেন সেই আলোকেই নির্বাচনটা হবে, এবং সেই নির্বাচনে কিন্তু আমার খুব সন্দেহ আছে যে বিএনপি কতটা জায়গা পাবে। আমার নিজের ধারণা, যেটা দেখে মনে হচ্ছে যে তারা কিন্তু চান এই যারা আন্দোলন করেছে তারাই যাতে ক্ষমতায় আসে। ফলে যারা আন্দোলন করেছে তারা যদি ক্ষমতার বাইরে যান তাহলে সেটা হওয়া সম্ভব নয়। এবং আমার কাছে মনে হয়েছে আমেরিকান রাষ্ট্রদূত দেখলাম যে তিনি মন্তব্য করেছেন যেই ক্ষমতায় আসুক তার সঙ্গেই আমেরিকা কাজ করবে। কিন্তু ব্রিটিশ রাষ্ট্রদূত যিনি দীর্ঘদিন আছেন বাংলাদেশে, তিনি কিন্তু স্পষ্টভাবে ভারতীয় এখানে ভারতে এসেছিলেন, তার কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন তাদের পছন্দ অনেকটা বেশি জামায়াত। কারণ হচ্ছে জামায়াত হচ্ছে জামায়াত হচ্ছে একটা ক্যাডার বেস পার্টি, তাদের জামায়াতের আমির যা বলবে তা সবাই সেটা শুনবে।
সারাকুক সারাকুকের ভারতীয়,
বিএনপির ক্ষেত্রে কনস্টিটিউয়েন্সি একটা প্রবলেম আছে, রাজনৈতিক দল, ফলে কিন্তু তারা যেটা চাইবেন সেটাই যে হবে এমন কিন্তু নয়। তারা একাত্তরও চেয়েছিলেন, হয়নি। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে এই সময় আমি আগামী দিনে দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগকে এক মঞ্চে আসতে হতে পারে।
আমি সারাকুক প্রসঙ্গটা আরেকটু বিস্তারিত করতে চাই। তাহলে উনি কি ইন্ডিয়া যে ট্যুর করেছেন সেটা কি তিনি ইন্ডিয়াকেও এরকম কোনো কিছু কনভিন্স করার জন্য? আপনি সরাসরি বলছে যে তারা,
না না, ইন্ডিয়াতে তিনি ইন্ডিয়ার ইন্ডিয়ার কিছু থিঙ্ক ট্যাঙ্ক, ইন্ডিয়ার কিছু সাংবাদিককে আহ্বান করেছিলেন, তিনি দেখা করতে চেয়েছিলেন। ভারত সরকার তার সঙ্গে দেখা করবেন না, এই কারণেই করবেন না, তিনি বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত। বাংলাদেশে যেটা করতে পারেন, তিনি গিয়ে বাংলাদেশের আমেরিকান রাষ্ট্রদূত চিফ জাস্টিসের সঙ্গে দেখা করতে পারেন। ভারতে অ্যালাউই করা হবে না, অ্যালাউই করা হবে না। যদি তিনি দেখা করতে চান, প্রথমত রিফিউজ করা হবে। আর তিনি যদি এসে দেখা করেন, পরের দিন বলা হবে আপনি দয়া করে নিজের দেশে ফিরে যান। বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, সেখানে তারা এই ধরনের রাষ্ট্রকে ভয় পান, ফলে তারা এই ধরনের কোনো সাহস নিতে। শেখ হাসিনার সময় ওটা ঘটেছে, শেখ হাসিনা সরকারও কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, আমি তখনও বলতাম এটা ভারতে যদি হতো, ভারতে বলা হতো you are persona non grata, you have to leave India, you have to leave. কিন্তু সেটা তখন হাসিনাও সরকারও করেননি এবং এখনো কেউ করছে না। কিন্তু আমার মনে হয় তিনি যে তিনি যে এখানে এসে দেখা করতে চেয়েছিলেন, কথা বলেছেন, তিনি চেয়েছিলেন, তিনি বোঝাতে চেয়েছিলেন জামায়াত এখন অনেক পরিশীলিত জামায়াত, সেই আগের জামায়াত নয়। তার গোটা ব্রিফিং এর পাল্লা ভারী ছিল জামায়াতের দিকে। ফলে সেই কারণে আমার যেটা মনে হয়েছে, সারা ভারতে এসে, ভারতটা অন্য বিষয়, তাদের এখনো না মনে হয় যে ঔপনিবেশিক মানসিকতা, তারা মনে করেন এই উপমহাদেশে তারা কিন্তু রাজত্ব করতেন, সেটা আড়াইশো বছর আগে। তারা কিন্তু ভুলে গেছেন এখন কিন্তু প্রত্যেকটা দেশ স্বাধীন। দুর্ভাগ্যক্রমে বাংলাদেশ সেটা বুঝতে পারে না যে তারা স্বাধীন, তাদের স্বাধীনতা তাদের পায়ে উৎসর্গ করে দেন। তাদের চিফ জাস্টিস দেখা করতে রাজি হন, ভারতের চিফ জাস্টিস দেখা করতে রাজি হতেন না। এইটাই তফাৎ। যে কারণে ভারতে গণতন্ত্র শক্তিশালী, যে কারণে ভারতে কোন সরকার আজ পর্যন্ত ব্যালট ছাড়া অন্য কোনো মাধ্যমে উৎখাত হয়। প্রত্যেক প্রধানমন্ত্রী হেরেছেন জওহরলাল নেহরু ছাড়া। আপনি যাকে খুশি পছন্দ করতে পারেন, নাও করতে পারেন। আমি নরেন্দ্র মোদীকে পছন্দ করতে পারি, নাও করতে পারি, কিন্তু সেটা ভারতের মানুষ তার ব্যালটের মাধ্যমে সেটা প্রতিবাদ, ব্যালটটা সেটা কিভাবে। কিন্তু অন্য কোনো কেউ এসে, ইউনূস এসে প্যারিসে বসেছিলেন অলিম্পিক করতে, তাকে কেউ চাইলো আর তিনি এসে বসে পড়লেন। তিনি অবশ্য মেটিকুলার ডিজাইনটা তিনি ভুল বলেছেন, মেটিকুলার ডিজাইনটা তার, তিনি নিজে করেছেন, তিনি সফল, এই জন্য তাকে স্যালুট জানাই, তিনি সফল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তিনি সফল এবং তিনি আমেরিকার সাহায্য করেছেন।
আমি দাদা আপনার বিশ্লেষণ এবং তথ্য অবশ্যই খুবই গুরুত্বের সাথে নিতে হয় আমাদেরকে। আপনি যেটা বলছেন এটা যদি হয়, বাংলাদেশে দুইটা পরাশক্তি, এবং তারা আমেরিকা বাংলাদেশে অনেক বেশি শক্তিশালী এখন, তারা একটা গভর্নমেন্ট চেঞ্জ করেছে, আহ তাদের প্রচুর ইনভেস্টমেন্ট, আরো অনেক কিছু পেতে যাচ্ছে। সেই শক্তিটা যদি চায়, সাথে যদি ব্রিটেন যুক্ত হয়, তাহলে যেটা ধারণা ছিল পাঁচ আগস্টের পরে বিএনপির জয় জয়কার, আপনি বলেছেনও যে বিএনপির জন্য এত সহজ হবে না, তাহলে তো একরকম বলা যায় যে পরাশক্তিরা সারা ওয়ার্ল্ডই তো তারা খেলা করছে, এটার কি প্রতিফলন আসতে পারে সামনের নির্বাচন?
না, তারা তো চেষ্টা করছে, তারা তো খেলা করছেই, তারা তো খেলা করছে। যেখানে অনেক খনিজ সম্পদ, যেখানে যে সমস্ত জায়গায় অত্যন্ত বেশি, সেই জায়গায় এই পশ্চিমা শক্তিগুলো দখল করার একটা চেষ্টা করে এবং সেখানে তাদের পছন্দের সরকার বসানোর চেষ্টা করে, যাতে তাদের স্বার্থ যাতে রূপায়িত হয়, বাস্তবায়িত হয়। ফলে সেই চেষ্টাটা বাংলাদেশে করছে না। বাংলাদেশের মধ্যে ছোট রাষ্ট্র, তাদের খুব সহজভাবে বোঝানো যায়, ভুল বোঝানো যায়। এই ছোট, আপনি যদি লক্ষ্য করে দেখেন সারা পৃথিবীতে ছোট রাষ্ট্রের ক্ষেত্রেই কিন্তু এই পশ্চিমা শক্তিগুলো সফল। ভারতের ক্ষেত্রে কিন্তু কোনোদিন সফল হতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
সফল হবে না, কিন্তু বাংলাদেশে সফল হবে, নেপালে সফল হতে পারে, শ্রীলঙ্কায় সফল হতে পারেন, আফগানিস্তানে সফল হতে পারেন, কিন্তু কখনোই ভারতে সফল হওয়া সম্ভব নয়। ভারতের কাছে ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর শিকড় এত মজবুত যে খুব সহজে এটাকে কিন্তু উৎখাত করা সম্ভব নয়, যেটা অন্য দেশে সম্ভব। ফলে আপনি যেটা বললেন আমি আপনার সঙ্গে একমত যে এটা ঘটনা যে তারা বাংলাদেশকে তাদের স্বার্থ অনুযায়ী চলতে তারা দিতে চান, যে একটা পুতুল সরকার চান, সেটা ঘটনা। তার নির্বাচনের মাধ্যমেও একটা তথাকথিত সকল নির্বাচন, তার মাধ্যমে একটা পুতুল সরকার চান।
দাদা, আমি আরেকটা প্রশ্ন দিতে চাই। আমরা যখন এই এই বিষয়টা পরিষ্কার যে আমেরিকা এবং ইংল্যান্ড তারা হচ্ছে জামাত ইসলামীকে চায়, অনেকটাই পরিষ্কার। ওয়াশিংটন পোস্ট এটা একদম চোখে আয়না মানে একদম খুলে দেখিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা এটাও জানি যে ভারত জামাত ইসলামের সঙ্গে কমফোর্টেবল না, তারা তুলনামূলক এখন এই দুইয়ের মধ্যে বিএনপির সঙ্গে কমফোর্টেবল। তাহলে আমরা বলছি যে এই আলামতগুলো কি ভারত বনাম আমেরিকা, বাংলাদেশ ব্যাটেলফিল্ড যদি ধরি, এটা একটা মৌন যুদ্ধ চলছে এরকম?
তা হতেই পারে। আপনি দেখবেন আজকেই তো ভারতে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চুক্তি হয়েছে, তার সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়েছে, ঘোষণা করা হয়েছে, এবং সিকিউরিটি সংক্রান্ত চুক্তি হয়েছে। ফলে ইউরোপ তারাও কিন্তু ব্যতিব্যস্ত আমেরিকা ট্রাম্পের খামখেয়ালি বলা নিয়ে, ফলে তারাও কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক রাখছেন এবং সম্পর্ক যেটা আজকে হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান কাউন্সিল তাদের বৈঠকে, সেইগুলো আজকে ঘোষণা হয়েছে। আপনি যেটা বলছেন যে আমেরিকা চায় অনেক কিছু করতে, আমেরিকা সবসময় যে সফল হয় তা কিন্তু নয়, সফল একাত্তরেও হয়নি, সফল আজ হবে বলে মনে হয়।
তাই আপনি সেরকমই মনে করছেন যে তাহলে কি ভারতও কোনো ভূমিকা রাখছে বলবো?
আমি নিশ্চিত, আমি নিশ্চিত শুধু ভারতীয় নয়, আমি মনে করি বাংলাদেশের মানুষ অনেক প্রজ্ঞা এবং তাদের প্রজ্ঞা এবং বুদ্ধি অনেক বেশি রয়েছে, তারা জানেন তাদের ভালো মন্দ, তাদের ভুল বোঝানো হতে পারে, কণ্ঠরোধ করা হতে পারে, কিন্তু একদিন না একদিন তারা কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে, সেই দিন ভারত তার পাশে থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে কি আমরা কি এমন বলবো এমন বলবো যে এক সময় শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, তারা ভারতের যেই শেল্টারটা পেয়েছে, ভারতের কাছে যা প্রশ্রয়টা পেয়েছে, চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশের নির্বাচন, এবার বিএনপি সেটা পেতে যাচ্ছে?
না, কিন্তু ইউনূসের মতো না, ইউনূসের মতো শেখ হাসিনা সরকারকে প্রতিষ্ঠিত করে দেওয়া হবে না, সেটা ভারতের লক্ষ্য নয়। ভারত চাইছে একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই হোক। দুর্ভাগ্যজনকভাবে বিএনপি পিছিয়ে পড়ছে ক্রমশ, এটা আমাদের অনু আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে উগ্রবাদী দক্ষিণপন্থী শক্তি আরো বেশি শক্তিশালী হচ্ছে। এখন এক সময় বলা হতো যে এখন আওয়ামী লীগ ময়দানে নেই, যেটা জয়শঙ্কর বলেছেন যে কমন সেন্সের মাধ্যমে দেখতে হবে বাংলাদেশকে। কমন সেন্স হচ্ছে বিএনপি হচ্ছে প্রধান রাজনৈতিক দল, ফলে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসাটা অনেক বেশি ভারতের পক্ষে গ্রহণযোগ্য। আহ আমি জানি না শেষ পর্যন্ত কি হবে। আমরা মনে করছি যে একটা অনিশ্চিত পরিবেশের মধ্যে বাংলাদেশ রয়েছে, কোনোটাই কিন্তু বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে দুইয়ের সঙ্গে দুই যোগ করে চার হয় না, শূন্য হয় অথবা ছয় হয়, চার কখনোই হয় না, এমন একটা রাষ্ট্র। ফলে এই ব্যাপারে প্রেডিক্ট করাটা খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট।
সবশেষ দাদা আপনার দৃষ্টি আকর্ষণ করবো, বাংলাদেশে একটি ভারতের অর্থনৈতিক জোন হওয়ার কথা ছিল চট্টগ্রামের কাছে মিরসরাই, সেটা এই চুক্তিটা এটা ইউনূস সরকার সেটা ক্যান্সেল করেছে, চুক্তি বাতিল করেছে, এবং তারা আমি একই সঙ্গে দুইটা ইস্যু টানছি, এবং সেখানে অন্য একটি বাংলাদেশের আর্ম মানে আর্মস ম্যানুফ্যাকচার টেনুফ্যাকচার এই টাইপের একটা জোন হবে।
হুম
কিভাবে আদানি চুক্তি নিয়ে কথা এসেছে, আদানি বিদ্যুৎ চুক্তি যে বছর ছয় হাজার কোটি টাকা লস হয়, সেটা সালিশি বৈঠক টৈঠক করে এটা বাতিল করা যায় কিনা, এবং এটা করলে পরে কি ধরনের এফেক্ট রিএফেক্ট হবে সেগুলো গভর্নমেন্টের লোকজন বলছেন। এই দুইটা বিষয় আপনি কিভাবে দেখেন?
না, প্রথম কথা আমি বলবো আদানি বিদ্যুৎ তারা বাতিল করতেই পারেন, সেটা কোনো তাদের সার্বভৌম অধিকার আছে। কিন্তু পয়েন্ট হচ্ছে যে তার ফলে কি আপনি পূর্ণিয়া এই আজকে রাত্রে যে শো করছেন এটা করতে পারবেন? মানে বাংলাদেশ তো বিদ্যুৎ উদ্বৃত্ত কোনো রাষ্ট্র নয়, বিদ্যুৎ সেখানে হচ্ছে ডেফিসিট একটা রাষ্ট্র। আদানি বিদ্যুৎ দিয়েছেন কারণ বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন ছিল বলে। আপনি সেটা ডিল করেছেন, হয়তো বেশি দাম কম দাম আমি বিতর্কে যাচ্ছি না, সেটা বাণিজ্যিক বিষয়। কিন্তু পয়েন্ট হচ্ছে সেই বিদ্যুৎটা আপনি যদি বন্ধ করেন, কিভাবে বন্ধ করবেন আমি সেটাও জানি না, টেকনিক্যালিটিটা বিষয়ে এরা অভিজ্ঞ কিনা আমি তাও জানি না। আপনি চাইলে একটা গ্রিড থেকে বিদ্যুৎ বন্ধ করতে পারেন না, এবং বিদ্যুৎ বন্ধ করা যায় না। সেই কারণেই আদানি যদি চান যে বিদ্যুৎ বন্ধ করে দেবেন, সেটাও করা সম্ভব না যতক্ষণ না তিনি বিকল্প কোনো বায়ার পাচ্ছেন। ফলে বিদ্যুৎটা চলতেই থাকবে, তারা তাদের প্রাপ্য মাসুল দিক বা না দিক। কিন্তু এইগুলো হচ্ছে ভোটের আগে একটা প্রচার, আর কিছু নয়, বাবের ঘরে চুরি, এবং কোনো সম্ভবই নয়। এই সমস্ত আজে বাজে কথা বাংলাদেশের মানুষকে তারা বিভ্রান্ত করছেন, ভুল বোঝাচ্ছেন, আর বাংলাদেশের মানুষ ভুল বুঝছেন। আদানির বিদ্যুৎ বন্ধ হয়ে গেলে কাল থেকে তো আর কোনো, মানে অনেক জায়গাতেই বাংলাদেশের যে বিদ্যুৎ ডেফিসিট, বাংলাদেশের কি নিজস্ব কোনো পাওয়ার প্ল্যান্ট আছে? সেগুলো খুবই সামান্য, ছোটখাটো তারা বিদ্যুৎ উৎপাদন, সবটাই তো ভারত থেকে দেওয়া বারোশো মেগাওয়াট, তাই না? তো বারোশো মেগাওয়াট বিদ্যুৎ পেয়ে ভারত বিরোধী কথা বলেন, সেটা অন্য বিষয়, যাই হোক সেটা বলেন বলুন, সেটা আমরা জানি যে সেগুলো কোনো বিষয় নয়। কিন্তু আপনি যেটা বাকি প্রশ্নটা করলেন যে সেটা হচ্ছে যে উম সরি আপনি যদি আরেকবার রিপিট করুন, ইকোনমি, হ্যাঁ ওই যে আর্থিক আর্থিক না, আপনি শেখ হাসিনার সময় থাকাকালীনও শেখ হাসিনা যে এসইজেড তৈরি করেছিলেন তাতেও কিন্তু অনেক ভারতীয় উদ্যোগরা উদ্যোগপতিরা কেউ কিন্তু যাননি, শেখ হাসিনার সময়ও যাননি।
ইকোনমিক ইকোনমিক জোন হওয়ার ভারতের ইন্ডিয়ান ইকোনমিক।
তার একটা বড় কারণ ছিল যে শেখ হাসিনার সরকারের সময়ের সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হওয়ার কথা, সেই এগ্রিমেন্টটা হয়নি, এগ্রিমেন্টটা আলোচনা শুরু হয়েছে। ওই এগ্রিমেন্টটা না হলে কোনো ভারতীয় পুঁজিপতির পক্ষে লগ্নি করাটা সম্ভব, কারণ তাকে একটা নিশ্চয়তা পেতে হবে তো যে পুঁজিপতি লগ্নি করবেন, সেই লগ্নি তিনি মুনাফা কি পাবেন। এবং সেই বিষয়টা ওই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হওয়ার কথা ছিল, যেটাকে বলা হতো কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, সেই কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট আমাদের হিসাব ছিল বাংলাদেশের সেক্ষেত্রে কিন্তু ট্রেড ডেফিসিট ভারতের সঙ্গে অনেক কমে যেত, টু হান্ড্রেড পার্সেন্ট ট্রেড কিন্তু বেড়ে যেত। রাজনৈতিক কারণে বা ভারত বিরোধিতার কারণে এগুলোকে বাধা তৈরি করা হয়েছে, দুর্ভাগ্য সেটা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি বলছি যে এই ট্রেডের বিষয়টা আপনি যেটা বলছেন যে ওই ওটা এই কারণেই তারা বন্ধ করেছেন, যেহেতু কোনো কোনো বিনিয়োগ তো আসেইনি ভারতে, আর বাতিল কি করছেন? বাতিল করার তো কোনো প্রয়োজন নেই, কারণ কেউ তো আসেনি বিনিয়োগ করতে, যে ওখানে বিনিয়োগ করতে আসেননি তার বড় কারণ ছিল ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়, সেপা যেটাকে বলা হয় কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, সেটা হয়নি, সেটা আলোচনা এখন তো প্রশ্নই ওঠে না। আগামী দিনে তো গঙ্গা চুক্তিও হবে কিনা সন্দেহ দেখা দিয়েছে।
একটা ইন্টারেস্টিং প্রশ্ন আছে একজনের, আমি আমরা আসলে দুর্ভাগ্যের জাতি, আমরা বাংলাদেশের মানুষ, বলছেন যে গৌতমদার কাছে একটা প্রশ্ন আছে, ভারতে কি সরকার পালিয়ে গেলে, মানে কোন একটা সরকার যদি চলে যায় তার সাথে সাথে মন্ত্রী, M P, I G P, D I G, S P, army general, central bank governor, এমনকি মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়। উনি আসলে একটু আফসোস করে বলছেন যে আমাদের বাংলাদেশে এটা বরাবরই, বাংলাদেশে বিএনপি গেলে পরে বিএনপির সময়ে যারা এইসব পদে থাকে সবাই পালায়, আওয়ামী লীগ বিদায় হলে পরে সবাই পালায়। এই ট্রেনটাই বোধহয় বাংলাদেশের জন্য সবচেয়ে ভয়াবহ ট্রেন হয়ে গেছে। গৌতম দা নমস্কার, ভিসা প্রক্রিয়া সহজ করার কোনো খোঁজ আপনার কাছে আছে কিনা? অবশ্যই বাংলাদেশের মানুষের সাধারণের আগ্রহ, এই যে রাজনীতির গ্যারাকলে পড়ে সাধারণ মানুষের এই দুর্ভোগ।
না, আমি আপনাদের ওই তথাকথিত একটা কৃত্রিম নির্বাচন হয় কি হয় না, তারপরে ভারত সরকার, একটা সরকার তো আসবে, একটা সরকার তো আসবে, তার সঙ্গেই এই বিষয়টা আলোচনা হবে। তখন আপাতত নির্বাচন পর্যন্ত কোনো ভিসা প্রক্রিয়া সরল হওয়ার কোনো দেখছি না আমি। আপনি দেখেছেন যে রূপ, যে মৈত্রী পাওয়ার প্ল্যান্ট থেকে নজন ইঞ্জিনিয়ার, আপনি কি জানেন যে যে ইঞ্জিনিয়াররা তারা যেতে চেয়েছিল একটাই কারণে, যে ওখানে একটা সমস্যা দেখা দিয়েছিল, তখন তাদের ভিসা দেওয়া হচ্ছিল সাত দিন দশ দিন বাদে। তারা তখন বাংলাদেশ মিশনের ভারতীয় হাই কমিশনকে, বাংলাদেশে যে রয়েছে হাই কমিশন, তাদেরকে বলেন দেখুন এটা কিন্তু আগামীকালের মধ্যে ঠিক করা দরকার, এরকম এটা টেকনিক্যাল বিষয়, এটা ইঞ্জিনিয়ারিং বিষয়, আপনি আমাকে সাত দশ দিন অপেক্ষা করতে অপেক্ষা করাতে পারেন না। কিন্তু তাদের তখন জানতে পেরে, তখন বুঝতে পেরে রাতারাতি হাই কমিশনার তার মানে ভিসাটাকে এগিয়ে এনে কুড়ি তারিখ করে দেন, যেটা সাতাশ তারিখ হওয়ার কথা ছিল। তারা পৌঁছেছিলেন সেখানে, গিয়েছিলেন, সেই মেরামতির কাজ করতেই গিয়েছিলেন, কিন্তু তারা গিয়ে তাদের যে অভিজ্ঞতা, সেই কারণে তাদের দ্রুত তাদের সেখান থেকে ফিরে আসতে হয়েছে। এটা তো বাংলাদেশ সরকার জবাব দেবে, বাংলাদেশ সরকার জবাব দেবে কেন ভারতীয় নজন ইঞ্জিনিয়ার তারা ভারত থেকে গিয়ে রাতারাতি কেন আবার তার সঙ্গে আরো কেউ কেউ তারা কেন ফিরে এলেন। ফলে ওই প্ল্যানটা যদি বসে যায় তাহলে কিন্তু ইউনূসের পক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া মুশকিল হয়ে যাবে, কারণ বিদ্যুৎ থাকবে না তো। সেটা ভাবা দরকার, জানা দরকার। বাংলাদেশের সাংবাদিকরা এই বিষয়ে আলোকপাত করলে আপনাদের জানতে পারবো।
আমরা হ্যাঁ, আমাদের আমাদেরও জানার আগ্রহ যে কেন তারা চলে গেল। আমরা এটা আমাদের পত্রপত্রিকায় আমরা শুধু দেখেছি যে নয়জন হঠাৎ করে চলে গেছে, কিন্তু কেন চলে গেছে অনেকটা মনে হয়েছে তারা পালিয়ে গেছে। সকালে নাস্তার টেবিলে ওনাদেরকে কাউন্ট করে পাওয়া যায়নি, এরপর জানা গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, যেরকম করে বহু নেতা আওয়ামী লীগের নেতা নেত্রী পালিয়েছেন, সেইভাবেই ভারতীয় ইঞ্জিনিয়াররা পালিয়েছে। তাদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে।
আচ্ছা আচ্ছা দাদা,
এবং কেউ কেউ চেয়েছিলেন বাংলাদেশের মানুষ যে ভোটের আগে বাংলাদেশে একটা বিদ্যুৎ বিপর্যয়ের মধ্যে পড়ুক, তাহলে ভারত বিরোধী প্রচারটাকে আরো তুঙ্গে আনা যায়। এটা একটা ষড়যন্ত্রের অংশ বলেই আমার মনে হয়।
দাদা অনেক অনেক ধন্যবাদ এই গভীর রাতে আপনি কষ্ট করে।